Happy Holi. এই যে আমাদের রং খেলা শুরু হয়ে গেছে, এই যে সবাই মিলে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে জানাই Happyholi. তো সবাই কেমন আছো আর সবাই হোলিটা কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। সকালে কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তো পুজো হয়ে গেছে। আর আজ হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী, তো ওই জন্য বাবার ছবিটাতে একটু চন্দন পরিয়ে দিলাম। আর এখন একটা রজনীগন্ধার মালা করে বাবার গলায় পরিয়ে দিব। তো এ বাড়িতে আসার পর বাবার মৃত্যুবার্ষিকী সেভাবে একবারও করা হয়নি। তো আগে যেখানে থাকতাম তো ওই বাড়িতে করা হয়েছিল। তো প্রত্যেক বছর এই দিনটাতে আমি বাবার ছবিটা একটু চন্দন পরিয়ে মালা পরিয়ে তারপরে জল মিষ্টি দিই। এবার ইচ্ছে ছিল আজকের দিনটা একটু ভাগবত পাঠ দেওয়ার, কিন্তু হলো না।
বাগানে ফুল তুলবো, মালা গাঁথবো, পরবো দুজনে। তুমি পরবা ফুলের মালা, আমি পরবো আর দুজনে তো হলে হলো, ফিরবো না গো আর।
তো এই যে দেখো বাড়িতে এসেছে রাধাকৃষ্ণ, তো ওদেরকে দেখে না আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও না এরকম ছোটোবেলায় রাধাকৃষ্ণ সখী সেজে সবার বাড়ি বাড়ি যেতাম। তো আগে না ছোটোবেলায় এই হোলির দিনটায় খুব আনন্দ করতাম। তো পুজো দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করলাম হচ্ছে করলা ভাজা, আর এখানে একটা নিরামিষ তরকারি করছি সব সবজি দিয়ে।
Happyholi. এই যে আমাদের রং খেলা শুরু হয়ে গেছে। সেই লাগছে তোমাকে দেখতে গো। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি রং খেলতে। এই যে সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি।
চলো চলো, কি মজা, Happyholi, Happyholi.
Happyholi সবাইকে। তো বাড়িতেই থাকতাম, তো পাড়ায় সেরকম কেউ নেই, তো ওই জন্য ভাবলাম যে আমরা একটু যাই খেলে আসি, ভালো লাগছে না, সবাই চলে গেছে কোথাও না কোথাও, তো ওই জন্য আর কাজটা যে হয়ে গেছে, তো ভাবলাম যে যাই একটু রং খেলে আসি। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদের সবাইকে Happyholi.
এইটা নিলাম, হ্যাঁ ওটার থেকে এটা সুন্দর ডিপ, আর নিতে হবে না, চলো।
তাহলে
আঙ্গুর আঙ্গুর আসলে ছবি তুলে দাও তো একটা কালার নিয়ে আসি।
ভালো করেছে। মুখটা একটু সুন্দর করে রাঙিয়ে দিই, সুন্দরী মুখটা।
তো বাড়ি থেকে বেরিয়ে একটু আবির কিনলাম, তারপরে গেলাম ননদের বাড়ি। তো ওখান থেকে একটু রং খেলে তারপরে গেলাম পিসিদের বাড়ি। তো পিসিদের বাড়ি থেকে এখন আসছি হচ্ছে আমাদের এখানে যে হাই স্কুল মাঠ আছে, তো ওখানে হচ্ছে হচ্ছে বসন্ত উৎসব। তো প্রত্যেক বছরই এই অনুষ্ঠানটা হয়, তো কোনো বছরই আমি আসিনি। তো এবার যখন বেরিয়েছি তো ভাবলাম যে যাই একটু ঘুরেই আসি। আর জি বাংলা সারেগামা পা থেকে অনেকেই এসেছিল, তো প্রচুর ভিড় হয়েছে। তো একদম সামনে থেকে গিয়ে আমি দেখতে পারিনি, ভিড়ের জন্য অতটা ভিতরে গেলাম না, দূর থেকে একটু দেখে তারপরে বাড়ি চলে আসছি। বেশিক্ষণ ওখানে থাকিনি কারণ প্রচণ্ড রোদ।
বসন্ত উৎসবের শুভেচ্ছা সবাইকে। এই মঞ্চ থেকে ডক্টর সুকান্ত মজুমদার দা, সুকান্ত দাকে আমার নমস্কার জানাই। আজকের এই সুন্দর উৎসবের দিনে এত মানুষ, এত জনসমাগম দেখে আপ্লুত। অ্যানি আমার পুরনো পরিচিত, পূর্ব পরিচিত, বহু বছর অনুষ্ঠান হচ্ছে। বলতে সত্যি যে কলকাতাতে এখন আমরা এই ধরনের অনুষ্ঠান দেখতে পাই না। দোল মানে
তো এই যে আবির মাখিয়ে একবারে সব ভূত করে দিয়েছে। তো এখন চলে যাব হচ্ছে আমার জায়ের বাড়ি। তো ওখান থেকে একটু আবির খেলে তারপরে বাড়ি চলে যাব।
এই জায়গাটা না
কালকে আসলে তোকে আরো মাখাই দিতাম।
ই রাম,
দেখি আমাকে, দেখি আমাকে, দেখি।
চলো।
ওই যে বাতাস একজন।
ওই শিবন, তুই বলে সাজবি রানী।
দিয়ে দাও, দিয়ে দাও, বাসন পরে মাজবে।
অনেক বাসন আছে তো, চল।
চল চল। কি রাম।
পাইছি পুটিকে আমরা
কমপ্লিট।
তো এই যে বাড়িতে চলে আসছি ভূত সেজে, যাওয়ার সময় কত সুন্দর সেজে গুজে গেলাম, আর এই যে এখন ভূত হয়ে বাড়িতে আসলাম, কি অবস্থা।
চুলটার অবস্থা খারাপ।
এখন পুরো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে তারপরে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে সাড়ে সাতটা। তো তখন এসে আর কোনো ভিডিও করিনি, এসে একবারে স্নান এসে স্নান করলাম, একবারে আবিরে তো পুরো মাথা ভরেছিল, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করলাম, স্নান টান করে খাওয়া দাওয়া করে তারপরে পুরো ঘুম দিয়েছি। তো ঘুম থেকে উঠে তারপরে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে এখন এলাম সন্ধ্যাবেলায় কিছু খাওয়ার করার জন্য। তো এখন করবো হচ্ছে লুচি। এই যে আর আজকে আটা আর ময়দা মিক্স করে দিয়েছি, ময়দাটা অল্প ছিল তো ওই জন্য।
তো আজ অনেক বছর পর Holi র দিনটা এত সুন্দর করে কাটালাম। তো বিয়ের আগে অনেক রং খেলেছি, কিন্তু বিয়ের পর সেভাবে রং খেলা হয়নি। আজ বহুদিন পর এরকম Holi র দিনটা এত সুন্দর আনন্দ করে কাটালাম, তো খুব ভালো লাগলো। তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে কি করতে হবে, একটা লাইক করতে হবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এই যে লুচি হয়ে গেছে, আর গরম গরম ফুলকো লুচি প্লেটে বেড়ে নিয়েছি, লুচি আর তরকারি। আর এই তরকারিটা সকালে রান্না করেছিলাম, তো ওই তরকারিটাই। এখন বাজে রাত্রি সাড়ে দশটা, তো আমরা এখন ডিনার করব। তো আজকে ডিনারে রয়েছে ঠাকুরের প্রসাদ। তো এটা হচ্ছে পাশের বাড়ি কাকিমা প্রসাদ দিয়ে গেল, তো এটা আমি আর আমার মেয়ে খেয়েছি, আর আমার হাজব্যান্ড আর আমার ছেলের জন্য একটু করে প্রেশারে ভাত করে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতন টাটা।